ক্যান্সারের আনসার নেই আসলে কি তার ভিত্তি নেই সঠিক চিকিৎসা ও সঠিক গাইডলাইনের অভাবে ঝরে যাচ্ছে লক্ষ প্রাণ খরচ হচ্ছে লক্ষ লক্ষ টাকা কেউ বা ছুটে চলেছে দেশের বাহিরে ভালো চিকিৎসা লাভের আশায় কিন্তু সবাইকে সেটা পারছে ডাক্তার এস এম সারোয়ার ক্যান্সার স্পেশালিস্ট হোমিওপ্যাথি দেশ এবং দেশের বাহিরে যার সফলতা মানুষকে আশার আলো দেখাচ্ছে যার রয়েছে শতাধিকেরও বেশি জাতীয় পর্যায়ের সম্মান আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সারোয়ার বিশেষ করে আমার চোদ্দ পুরানা পল্টন দারুস সালাম কেন লিক্টের ছয় শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রুগী দেখি এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট আহ দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রেগে দেখে বিশেষ করে আপনাদেরকে বলবো যে সারা ওয়ান ডে ডাক্তাররা বলেন ক্যান্সার হলে আনসার নেই আমরা বলবো ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোনো ভিত্তি নেই হোমিওপ্যাথিকে কে বলে ক্যান্সার হলে যদি যে করে ক্যান্সারই হোক যদি সিমটমস গুলো তার অ্যাডজাস্ট করা যায় যেমন বিশেষ করে আমরা সূত্র বলে থাকি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার সাত দিশে সাত দিশে ব্যাধি মুক্ত উনিও ট্রিটমেন্ট ইজ দ্য ট্রিটমেন্ট অফ ফ্যাশন নর্থিক ফ্যাশন বাট দি ডিজিজ নর্থিক ডিজিজ বাট দি সিমটম আমরা হোমিওতে যত বড় রোগী হোক তার ফোর্থ পয়েন্ট অ্যাডজাস্ট হলে সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে আপনারা আমার প্রায় সাড়ে চার হাজারের ওর্ধে মিডিয়াতে রোগী রয়েছে যারা ক্যান্সার থেকে মুক্তি রক্ত

উনি আমার ক্যান্সার রোগী উনিও সুন্দরভাবে সুস্থ হয়েছেন আজ থেকে আরো চব্বিশ বছর আগে বিশেষ করে রেলমন্ত্রী মুজিব সাহ প্রধান বানবেন মুস্তাফিজুর রহমান তার বাড়ির ক্যান্সার ছিল তিনিও সুন্দরভাবে সুস্থ হয়েছেন জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সাংবাদিক এলো সাহেব উনিও আমার চিকিৎসায় সুস্থ হয়েছেন ব্যারিস্টার সোহান সাহসহ রেলমন্ত্রী মুজিব রক সহ জাতীয় সাংবাদিক সংস্থা সহ পাশাপাশি আপনার যে বাস্তব কেন্দ্র প্রেসিডেন্ট লাইন আবুল কালাম আজ সাহেব আমার চিকিৎসায় সুস্থ হয়েছেন এবং বিশেষ করে বরিশালের আপনার মাস্টার সভাপতি আলম সাহেব আমার চিকিৎসায় সুস্থ হয়েছেন কুমিল্লার একেবারেই ক্যান্সার রোগী কুমিল্লা লাকসাম সেন গ্রামে সে আমার চিকিৎসা সুস্থ হয়েছে আপনারা এরকম হাজার হাজার রোগী পাবেন যারা ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছে ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোনো ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় আপনাদেরকে বিশেষ করে ক্যান্সার যে কোনো ক্যান্সার হলে বড় স্বাস্থ্য হমিয়াতে আসার আহ্বান জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সাড়ে চার হাজারের বেশি ক্যান্সার রোগীকে সুস্থ করতে সফল হয়েছেন ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সারোয়ারের হাত ধরে এরই মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সুমন সাহেবের চাচি সহ ওনার বাড়ির কাছের বেশ কয়েকজন সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকসারের প্রধান গার্ডম্যান জনাব মুস্তাফিজুর রহমানের ছোট ভাই সহ আরো অনেকেই শুধু ক্যান্সার নয় আরও অনেক জটিল কঠিন রোগের সমস্যায় আলোচনা করুন আমাদের অভিজ্ঞ ডাক্তারের সাথে অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন জিরো ওয়ান সেভেন ফাইভ ফোর থ্রি ফোর এইট জিরো নাইন সিক্স